নমস্কার বন্ধুরা, আমার পরিবারের সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। পুজো তো শুরু হয়ে গেছে, আর পুজো মানেই তো ঘুরু ঘুরু, প্যান্ডেল পরিদর্শন করতে যাওয়া, প্রতিমা দর্শন করা। তাই আমরা চলে গেছিলাম কাল ITI মোড়। সকলে যাচ্ছে, আমাদেরকেও তো যেতেই হবে, তাই না? তো কিভাবে গেলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, তারপরে এই যে আমরা ওভারব্রিজ দিয়ে ডাউনের দিকে যাচ্ছি। ডাউনের দিকে গিয়ে এই যে চলে এসেছি ট্রেনে করে কল্যাণীতে। কল্যাণীর ভিড়টা শুধু একবার তোমরা দেখো, দেখে তো মনে হচ্ছিল বাবা এখানে এত ভিড়, না জানি মণ্ডপে কত ভিড়। তারপরে এই যে বৃষ্টি হচ্ছিল তখন আমরা দাঁড়িয়েছিলাম, ঝিরঝির করে একটু বৃষ্টি হচ্ছিল। তারপরে যে টোটো স্ট্যান্ডে এসে টোটোতে উঠে গেছি। টোটোতে উঠে গেছিলাম, টোটো ভাড়া ছিল কুড়ি টাকা করে। টোটোতে কিন্তু পাঁচ ছয় সাতজন অনায়াসে তুলে নিচ্ছে। আসলে এখন এরা এটা করবেই না। যাই হোক, রাস্তাটা মনে হচ্ছে কি ফাঁকা ফাঁকা রাস্তা দেখে মনে হলো লোক নেই, কিন্তু দেখুন লোকের সমাগম কত। অনেকটা আগেই টোটোটা দাঁড় করিয়ে দিয়েছিল। সকলেই এভাবে হেঁটে হেঁটে যাচ্ছিলো, হাঁটছে তো হাঁটছে। লাইটিংটা দেখে মনে হচ্ছিলো আমরা বোধহয় পৌঁছেই গেছি, কিন্তু না, হেঁটেই চলেছি। হাঁটতে হাঁটতে এই মণ্ডপটা চোখে পড়লো। তারপর আবার ঢুকে গেলাম প্রতিমা দর্শন। কিছুক্ষণ আবার এখানে প্রতিমা দর্শন করে আবারও হাঁটতে হাঁটতে এই যে পৌঁছে গেছি ITI মোড়। ওই যে একটা গান আছে না, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। আমরাও তাই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে গেছি। তারপরে এই যে এইটা দেখছিলাম, তো এটাও আমি একটু ভিডিও করে ক্যাপচার করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এই যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে পৌঁছে গেছি। তো ওই চাঁদের পাহাড় দেখতে পাবো, আমরাও চাঁদের পাহাড় দেখতে পেয়ে গেছি। এই যে চাঁদের পাহাড় মানে হচ্ছে ITI মোড়ে মণ্ডপ পরিদর্শন করতে পেরে পেরে গেছি। আসলে সকলেই যাচ্ছিল, সকলে যাচ্ছে মানে তো আমাদেরকে যেতেই হবে, <laughs> সেরকমই ব্যাপারটা সকলেরই, আমার তোমার সকলের, তাই না? তো যাই হোক, চলে এসেছি আমরা ITI মোড়।
ভাবনা, রঙিন চীনামাটির চূড়া বিশিষ্ট ব্যাংককের অসাধারণ স্থাপত্য।
মন্দিরটা কিন্তু অসাধারণ করেছে, তবে এখানে সব ভালো লেগেছে, ফাঁকাও পেয়েছি, সব ভালো। ভিতরের কাজগুলো কিন্তু খুব সুন্দর, আর মায়ের মুখটাও খুব সুন্দর, খুব সুন্দর, খুব খুব। সব থেকে বাজে যেটা হলো সেটা হলো এখানে বাঁশির আওয়াজটা বড্ড কানে লাগছিল। আমার তো ভীষণ কানে লাগছিল, আর মনে হচ্ছিল যারা বাজাচ্ছে তাদের কি সমস্যা হচ্ছে না, এটাই ভাবছিলাম। যাই হোক, ভাবতে ভাবতে তাও আমি ভিডিওটা একটু একটু করে তুলেছি। ক্যাপচার করতে করতে আমাদের রীতিমতন ধাক্কা মেরে কিন্তু বার করে দিয়েছে এক প্রকার বলতে পারো। এখানে কিন্তু এমনি ফটো ভিডিও করা যাবে, কিন্তু এখানে সেলফি তোলা যাবে না। তারপরে এই যে মায়ের মুখ দর্শন করে, মণ্ডপ দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের ITI দেখা কমপ্লিট হলো। বেরিয়ে এই যে মেলা বসেছে, অনেক অনেক দোকান। আমি কিন্তু এই পুতুলগুলোর ছবি একটু ক্যাপচার করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করবো বলে। তারপরে এই যে বেরিয়ে পড়লাম যাবার উদ্দেশ্যে। তারপর বাড়ির পথে রওনা দিলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর কেউ কেউ যদি না গিয়ে থাকো ঝটপট চলে যেও ITI মোড়। টাটা বন্ধুরা, ভালো থেকো সকলে।